বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের এবং কাছের সুপ্রিয় দর্শক সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি রিনিস কিচেন থেকে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাউরুটির রেসিপি। আমি গ্যাসের চুলাতেই পাউরুটিটা বেক করে নেব আর আপনাদের সাথে শেয়ার করছি অনেক মজাদার একটা রেসিপি। রেসিপিটা অনেকেরই জানা থাকতে পারে, যারা জানেন না তাদের জন্য আমি রেসিপিটা শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। আমি প্রথমে যে কাজটি করছি, আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। এখানে আমি দুটো ডিম দিয়ে এক কাপ আটা সরি ময়দা দিয়ে আমি পাউরুটিটা তৈরি করব। ডিমের কুসুম একটা আমি তুলে নিচ্ছি, এটা পরে ইউজ করব। দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, সেই সাথে স্বাদ মতো চিনি দিচ্ছি, মিষ্টিটা কম বেশি করে নিতে পারবেন। আর গরুর দুধ দিচ্ছি আমি চার থেকে পাঁচ টেবিল চামচ হবে। আর ইস্ট দিচ্ছি হাফ চা চামচ, কোয়াটার লবণ দিলাম আর সামান্য পরিমাণ সয়াবিন তেল দিলে ভালো করে মিক্স করে নিচ্ছি শুকনো উপকরণগুলো ডিমের সাথে। এবার কুসুম গরম পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব, সরি do তৈরি করে নেব আমি। লোকটা এরকম হবে, একটু আঠালো টাইপের। আর যেহেতু শীতকাল চলছে, আমি গরম পাতিলের ওপর গামলা সহ ডোটা ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আর আবহাওয়াটা যদি গরম হয় কিংবা আশেপাশে যদি চুলার পাড়ে রাখা, চুলার সাইডে রাখা হয়, এরকম প্রসেস দরকার হয় না। যাই হোক, আধা ঘন্টা পরে আমি ফিরছি, অনেকটা ফুলে উঠছে, লোকটা এরকম এসছে। এবার একটাকে ভালো করে মুথে নেব আর একটুখানি সময় নিই। ডোর মধ্যে ক্রিয়েট হওয়া বাতাসটা আমি বের করে দিচ্ছি। আর পাউরুটির ক্ষেত্রে যত করে ভালো করে মুথে নেওয়া হবে পাউরুটিটা তত ফ্লাফি হবে আর নরম হবে। তো বেশ কিছুক্ষণ মথে নেওয়ার পর এরকম পরিমাণ করে ডো নিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ দিয়ে নিচ্ছি, লুকটা এরকম হবে। আর যে পাত্রে আমি বেক করে নেব পাউরুটি, আগে থেকে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি আর এভাবে করে সাজিয়ে দিচ্ছি। সবটা ডো আমি সাজিয়ে দিয়েছি। আবারও রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের মতো কিংবা পনেরো মিনিট হবে এরকম। আর যে কুসুমটা আমি আগে রেখেছিলাম সেটা ভালো করে মেল্ট করে ডোর উপর থেকে দিয়ে দিচ্ছি ব্রাশ করে, এরকম লুকটা হবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা তিল। তিলটা দিলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও অনেকটা সুন্দর লাগে। যাই হোক, বেশ কিছুটা তেল দিয়ে আমি কমপ্লিট করে নিলাম। এবার যে পাত্রে আমি বেক করে নেব, আগে থেকে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। আমি ভাপে পাউরুটিটা তৈরি করে নেব আর ঢাকনা লক করে দিচ্ছি। আর ঢাকনা ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। আর এরকম মিডিয়াম হিটে আমি পাউরুটিটা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিয়েছি। প্রথমে হিটটা হাই দিয়ে পাতিলটা গরম করে নিয়েছি, তারপরে মিডিয়াম হিটে রান্না করে নিয়েছি। আমার পাউরুটিটা একেবারে ডান। এবার ঠান্ডা করে আপনাদের সাথে শেয়ার করছি কেটে। তো দর্শক, অনেক সহজ আর হেলদি উপায়ে পাউরুটি তৈরি কিন্তু ঘরেই তৈরি করা যায়, যেটা অনেক হেলদি হয় বাচ্চাদের জন্য কিংবা সবার জন্য। তো এরকম রেসিপি ফলো করে একবার হলে ট্রাই করবেন, যারা এখনও ট্রাই করেন নাই। তো রেসিপি ফলো করে একবার ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে রেসিপিটা। তো দর্শক, এতক্ষণ আমার রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আর সেই সাথে আগামী রেসিপি দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। তো ফাইনালি পাউরুটিটা খেতে কিন্তু অনেক মজারই ছিল, দেখতেই পাচ্ছেন অনেকটা ফ্লাফি হয়েছে। তো দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন এরকম সহজ সহজ রেসিপি পেতে। সম্ভব হলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক, কমেন্টস এবং শেয়ার আমাকে অনেক অনেক উৎসাহ জাগায় পরবর্তী ভিডিও তৈরিতে। আজকে আমি বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা রেসিপিতে। দর্শক, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।